Subscribe.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাই Moine medicine Shop থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি যার নাম এরিটন- এন ইনজেকশন। সম্মানিত ভিউয়ার্স, এতে আছে মাল্টি ভিটামিন ওয়াটার সলিউবল এবং নর্মাল স্যালাইন। এর সম্মানিত ভিউয়ার্স, এই এরিটন ইনজেকশনটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সম্মানিত ভিউয়ার্স, এর মূল্য হল দুইশত সত্তর টাকা। সম্মানিত ভিউয়ার্স, এতে আছে দশ এমএল ভায়েল। সম্মানিত ভিউয়ার্স, এখন জানিয়ে দেব এর নির্দেশনা। এই প্রিপারেশনটি হচ্ছে শিরাপথে ব্যবহার্য সম্পূরক পুষ্টি হিসাবে পানি স্বল্পতার রোগীদের জন্য দৈনন্দিন পানিতে দ্রবণীয় ভিটামিন সমূহের প্রয়োজনীয়তা পূরণ করার জন্য নির্দেশিত। সম্মানিত ভিউয়ার্স, এখন জানিয়ে দেব এর উপাদান। প্রতিটি ভায়ালে আছে vitamin B one thiamine nitrate হিসাবে দুই টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং vitamin B two riboflavin sodium phosphate হিসাবে থ্রি পয়েন্ট সিক্স মিলিগ্রাম, নিকোটামাইড চল্লিশ milligram, vitamin B six pyridoxine hydrochloride হিসাবে চার মিলিগ্রাম, প্যান্টোথেনিক অ্যাসিড ডেক্সপ্যানথেনল হিসাবে পনেরো মিলিগ্রাম, এসক ascorbic acid sodium ascorbate হিসাবে একশো milligram, biotin zero point zero six milligram, folic acid zero point four milligram, vitamin B twelve cyanocobalamin হিসাবে zero point zero zero five milligram রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই প্রিপারেশনটি হচ্ছে ইনফিউশন হিসাবে প্রয়োগ করার জন্য পানিতে দ্রবণীয় ভিটামিনের মিশ্রণ যা জীবাণু মুক্ত এবং লাফোফিলাজাইট এতে পানিতে দ্রবণীয় সকল ভিটামিন সঠিক পরিমাণে রয়েছে, যা বিভিন্ন এনজাইমের কোএনজাইম হিসাবে গুরুত্বপূর্ণ শারীরিক প্রক্রিয়া, শক্তি বিপাক, কোষের বৃদ্ধি এবং বিশেষ করে মস্তিষ্ক স্নায়ুকোষের ক্ষয়পূরণ করে থাকে।